শীতের দিনে সকালগুলো অন্যরকম সুন্দর হয় আর খুবই ভালো লাগে দেখতে। সকাল সকাল হাঁটতে বের হয়েছিলাম, খুবই কুয়াশা পড়ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আসলে ডাক্তার আমাকে সকাল সকাল হাঁটতে বলছে, কারণ অনেকটা ওজন বাইরে গেছে আমার। তো হাঁটা শেষ করে চলে আসলাম, অনেক বেলা হয়ে গেছে, সূর্যটাও পুরোপুরি উঠে গেছে। তো হাঁটা শেষ করে যখন বাড়িতে ফিরতেছিলাম, এই যে সবাই মিলে অফিসে চলে যাচ্ছে। মানে আমাদের এলাকায় আবার গার্মেন্টসও আছে, সেই গার্মেন্টসের এগুলা খালাম্মারা চাকরি করে, তো চলে গেল। কিছু দূর আইসা দেখলাম এই হাঁসগুলোও চলে যাইতেছে তাদের নিজের কাজের উদ্দেশ্যে, মানে ওরা খাবার দরকার, পুকুরে চলে যাইতেছে। তো অবশেষে বাসায় চলে আসলাম, আইসা আমিও কাজ শুরু করে দিলাম। আসলে কাজ না করলে চলবে কিভাবে? আমার ছেলের বাবা তো ঘুম থেকে উঠে নাস্তা চাবে, আবার আমারও রুটি খাইতে হবে। তো সকালবেলা উঠে আমি রুটি একটু আটা নিয়ে রুটি বানালাম। আর আজকে একটু আটা একটু বেশি নিছি, একটু বেশি করে রুটি বানাবো। ফ্রিজে রাইখা দিলে অনেক ভালো থাকে। মানে শুধু রুটি বানায় একদম পলিথিনের ভিতরে করে ফ্রিজে রাইখা দিলে শুধু বের করে ভেজে নিলে হয়ে যায়। তারপরে যে গরম পানি করে নিছি ইলেকট্রিক জগে, তারপরে গরম পানিটা দিয়ে লবণ দিয়ে কিন্তু আটাটা খুব সুন্দর করে মিশিয়ে নিছি। তারপরে এই গরম এভাবে আটা সেদ্ধ করে আমি পাতিলে দিয়ে আটা সেদ্ধ করতে আমার ভালো লাগে না, অনেক আটা নষ্ট হয়ে যায়। তো এইভাবে আমি আটা সেদ্ধ করে নিয়ে তারপরে হাত দিয়ে একটু ভালো করে ডলে মুথে নিব। আটাটা সেদ্ধ করার সাথে সাথে একটু ডলে নিতে হবে, তাছাড়া কিন্তু শক্ত হয়ে যায়। খুব ভালো করে ওখানে টেবিলে আমার খুব সমস্যা হইতেছিল, সেজন্য এখানে একটা ছালা বিছায় নিয়ে তারপরে বেলুন ফিরিতে নিয়ে খুব একটা আটা পিড়ার মধ্যে আমি ডলে নিব। আর এইভাবে ডলে নিলে খুব সুন্দর নরম নরম রুটি হয়, খুবই ভালো লাগে। আসলে মেয়ে মানুষ কাজ করতেই হবে। বাবার বাড়ি থাকতে কিন্তু অতটাও কাজ করা লাগেনি, আসলে কাজই করিনি। এই জন্য আমার মা অনেক সময় বলতো যে তোর যে কোন জমিদারের ঘরে বিয়ে হবে আল্লাহ জানে, তুই তো কাজ করিস না। অথচ দেখেন শ্বশুর বাড়িতে আসলে কিন্তু সব কিছুই কাজ করা লাগে, রান্না বাড়া সব কিছুই করা লাগে, স্বামীকে খাবার দিতে হয়, যত্ন করতে হয়। আর বাদ বাকি কাজগুলো আমার একটা ফুপু আছে, সেই ফুপুটা আমাকে করে দেয়, অনেক সাহায্য করে সে আমাকে। তো যাই হোক, নাস্তা রেডি করা, খাবার রান্না বান্না করাটা আমি করি, আর উনি আমাকে অনেক সাহায্য করে, থালা বাসন ধোয়া, কাপড় ধোয়া, এই ঘর টর ঝাড়ু দেওয়া উনি করে দেয়। রুটিগুলো আমার বানানো শেষ, আমি এখন ভাইজা নিবো। আর রুটি ভাজতে আমার অনেক ভালো লাগে, রুটি বানাইতে ভালো লাগে না বেশি একটা, কিন্তু ভাজতে ভালো লাগে। এই জন্যই মাঝে মাঝে আমি ফ্রোজেন রুটি আইনে রাইখা দিই, ওটা শুধু ভাজি আর খাই, খুবই ভালো লাগে। রুটি আমার ভাজা শেষ, এখন আমি হাঁসের ডিম পোস্ট করে নিবো। আর হাঁসের ডিম আমার অনেক পছন্দ, সেজন্য আমি কিনা রাখছি। হাঁস তো আমি পালি না, মুরগি পালি, মুরগির ডিম আমি খাই, আমার ছেলের বাবাও খায়, ছেলেও খায়। আমি একটু কমই খাই, কারণ মুরগির ডিম বেশি একটা ভালো লাগে না, হাঁসের ডিমটা আমার বেশি পছন্দ। তো এখানে আমি দুইটা ডিম ভাজা নিয়েছি, আর একটা আমার যা খাবে, একটা আমি খাবো। সকালবেলা দুই যা মিলে নাস্তা করে নিই, আবার অনেক কাজ আছে আজকে, কারণ কালকে রাতে মানে আমার গতকাল রাতে আমার ছেলের বাবা আবার হাট থেকে অনেকগুলো মাছ নিয়ে আসছে, সেই মাছগুলোও কাটা লাগবে। আমি সব নাস্তা রেডি করে রাখা, তারপরে মাছগুলোও ভেজায় নিবো। মাছগুলো কালকে রাতে ফ্রিজে রাখছিলাম, অত রাতে তো মাছ কাটা যায় না। আর ফ্রিজ থেকে এখন এই মাছগুলো বের করে নিতেছি, অনেকটা বরফ হয়ে গেছে। আসলে এই ফ্রিজটা একটু বেশি বরফ হয়। এই তো মাছগুলো অনেক বড় বড় আছে, দুইটা বড় বড় মাছ কিনছে, আর ইলিশ মাছ আনছে। ইলিশ মাছ আমি এখন বের করতে পারবো না, কারণ অনেক সময়ের ব্যাপার। তো ইলিশ মাছটা এইভাবে রেখে দিছি। এখন এই বাইম মাছ আর হচ্ছে কি জানি একটা মাছ আনছে, বড় খোলসা মাছ নাকি খলসা মাছ, আপনারা যাই না থাকলে একটু কমেন্টে বলে যাবেন। আর আনছে বড় একটা রুই মাছ। এই মাছগুলো সবগুলো আমি আমার যা বালতিতে নিতেছি, নিয়ে এখন আমি কলে পাড়ে নিয়ে যাব ভেজানোর জন্য। আর এই তো আমাদের কলের পাড়ের অবস্থা বেশি একটা ভালো না। আসলে এটা আমার শ্বশুর অনেক বছর আগে করছিল, নষ্ট হয়ে গেছে, ঠিক করতে হবে।
আসলে ঠিক করার সময় হয় না, আমার ছেলের বাবা অনেক ব্যস্ত থাকে। আর ইনশাআল্লাহ খুব শীঘ্রই কলেপাটাও ঠিক করে নেব। আসলে আমাদের বাড়ির পরিবেশটা একটু এলোমেলো। তো মাছগুলো ভেজায় রাখলাম, রেখা তারপরে আমি আমার ছোট যা নাস্তা করে নিচ্ছি রুটি, একটা রুটি একটা ডিম আর একটু সবজি নিছিলাম। আর ওই পাশে একটু ছিল শুটকি ভর্তা না ভুনা কি যেন একটা ছিল, আসলে মনে নাই। তো ডিম দিয়ে রুটিটা খাওয়ার পরে আবার এই তো সবজি কাটতে বসে গেলাম। আসলে সারাদিন মেয়ে মানুষের যেহেতু এত কাজ থাকে, আসলে কি আর বলবো, রান্না বান্না সব শেষ করে গোসল করতে করতে সেই তো সন্ধ্যা হয়ে যায় প্রায়। তো আমার সবজিটা কাইটে আমি রেখে দিছি, তারপরে এখানে মাছ কাটতে চলে আসলাম। তো মাছগুলো অনেক বরফ হয়ে গেছিলো, এখানে বাইম মাছ আমি ঢেলে নিতেছি। আসলে এখানে কাটাকাটি অনেক ঝামেলা, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যার কারণে এই ভিডিওটা আমি আর করিনি মাছ কাটাকাটি। আর এই তো বাইম মাছ অনেকটা গলছে, অনেকটা গলেনি। আর এই যে বোয়াল মাছ আনছে, বোয়াল মাছ আমার বেশি একটা পছন্দ না, কিন্তু আমার ছেলে খায়, কারণ খাওয়াই ওকে কাটা ছাড়া মাছ। বোয়াল মাছে কিন্তু কোনো কাটা নাই। আর সম্পূর্ণ মাছ এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। মাছগুলো এখন প্যাকেটিং করে আমি ফ্রিজে রেখে দিব। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।